সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই মজাদার একটা রেসিপি, ভাইরাল একটা রেসিপি, Pakistani Peshawari beef. আশা করি সবার ভালো লাগবে। NUR AYESHA'S TINY WORLD থেকে সবাইকে স্বাগতম। চলুন রান্না শুরু করা যাক। প্রথমে আমি কিছু চর্বি জাতীয় মাংস নিয়ে নিয়েছি। এখানে হাড়ও আছে, তবে চর্বি জাতীয় মাংসটা নিলে সবচেয়ে রান্নাটা খুব সুস্বাদু হয়। প্রথমে আমি ভিনেগার দিয়ে সামান্য লবণ দিয়ে মাংসটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিব। এরপরে দেখবেন অনেকটা পানি বের হবে, একদম রক্ত মাখানো পানি। ধরে নেবেন এটা ময়লা পানি, মাংসের একটা ময়লা পানি। এই মাংসটা রান্না করতে কোনো মশলা লাগে না, শুধু গোটা কিছু মশলা দিয়ে, মশলা বলতে আদা রসুন এটুকুই খালি ব্যবহার হয়, অন্য কোনো মশলাই ব্যবহার হয় না। মাংসের যে একটা র টেস্ট এই রেসিপিতে পাওয়া যায়। কিছুক্ষণ ম্যারিনেট করে রাখার পরে দেখুন অনেকটা পানি বের হয়েছে। পানিটা দেখতে অনেকটা লালচে লালচে, এটা অনেকটা ময়লা পানি। এই ময়লা পানিটা আমি ফেলে দিব। এই মাংসটা আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, এই রেসিপিটা ফলো করে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তবে আমি আজকে প্রেশারে করব, প্রেশারে না করলেই ভালো হয়, তবে আমার একটু তাড়া ছিল বলে আমি প্রেশারে মাংসটা রান্না করেছি। এই মাংসতে রান্না করার জন্য গোটা আলু, গোটা রসুন, গোটা পেঁয়াজ, আদা পেস্ট, আপনারা আদা পেস্ট দিতে পারেন বা আদা গোটাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। আমি একটা প্রেশার কুকারে মাংস ঢেলে দিয়েছি। এরপর আলু পেঁয়াজ কেটে দিলাম, গোটা রসুন দিয়ে দিয়েছি। এরপর আদা পেস্ট দিয়ে দিব স্বাদ মতো, পরিমাণ মতো লবণ, সব কিছু দিয়ে আমি কয়েকটা সিটি তুলে নিব। সামান্য গোলমরিচও দিয়ে দিয়েছি, গোলমরিচ আর কাঁচামরিচ মাস্ট। আমার চ্যানেল যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা আমাকে খুব সুন্দর সুন্দর মন্তব্য করেন আমার রেসিপি দেখে, তাদের তাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলে এখনও একটা লাইক দেননি, প্লিজ অনুরোধ জানাবো আমার রেসিপিটা দেখে ভালো লাগলে একটা লাইক দিয়ে সুন্দর একটা মন্তব্য রাখবেন।
এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা আপনারা পরিমাণটা দেখে বুঝে দিবেন। পাকিস্তানি পেশোয়ারি বিফটা রান্না করে একবার যদি বাসায় ট্রাই করে দেখেন, এত স্বাদ কি বলবো, আমি বললে আপনারা বুঝবেন না। নিশ্চয়ই আপনাদের এই রেসিপিটা বাসায় একবার ট্রাই করে খেতে হবে। এই যে আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি করব ফাইনাল রান্না। ঘি দিয়ে দিব। এই রান্না করতে মাস্ট ঘি লাগবে, ঘি ছাড়া এই রান্না হবে না। আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এরপর আদা কুচি দিয়ে দিয়েছি এক চা চামচ। আদা কুচিটা একটু ভেজে নিব। এরপরে যেই প্রেশার কুকারে যে মাংসটা আলুটা সিদ্ধ করেছি সেটা এখানে দিয়ে দিব। এরপর আমি একটু সামান্য তেল অ্যাড করেছি। আপনারা চাইলে অ্যাড করতে পারেন, না চাইলে সমস্যা নেই। তবে ঘিটা একটু বাড়িয়ে দিলে তেলটা আর ব্যবহার করার প্রয়োজন পড়ে না। আমি ঘিটা একটু কমিয়ে দিয়েছি, তাই তেলটা ব্যবহার করলাম। পাকিস্তানিরা এই রেসিপিটা বড় ডেকচিতে করে, ওরা প্রেসারে করে না, ওরা অনেকটা অনেকক্ষণ দমে দিয়ে রাখে। আর এটা ওরা এত মজা করে খায়। আপনারা বাসায় একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমি সবটা দিয়ে দিয়েছি, একটু হালকাভাবে নেড়ে দিব। সবটা অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর ঘির যে এত সুন্দর একটা ফ্লেভার আসে এখন, কি বলবো আপনাদের, আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। অনেকে হয়তো বলবে মশলা ছাড়া এই রেসিপিটা খেতে কেমন হয়, অসাধারণ একটা স্বাদ হয়। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখুন প্লিজ, অনুরোধ জানাচ্ছি। খেতে ভীষণ মজা। নান রুটি, পোলাও, পরোটার সাথে খেতে খুব খুব দুর্দান্ত লাগে। আমি কিছু টমেটো দিয়ে দিয়েছি। এরপর নামানোর আগে গোলমরিচটা ক্রাশ করে দিয়ে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই দেখে মন্তব্য জানাবেন। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।